বাংলা ব্যাকরণ থেকে কয়েকটি প্রশ্ন। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কোনটি? বেসাতি শব্দের অর্থ হচ্ছে কেনাবেচা। এর আরও কিছু অর্থ আছে দোকানদারি, প্রসারী, ফেরিওয়ালা। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। আর বর্ণ হচ্ছে ধ্বনির নির্দেশক চিহ্ন, ধ্বনির প্রতীক বা ধ্বনির লিখিত রূপ। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দই হচ্ছে এক একটি পদ। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? এটি হচ্ছে কারকের ক্ষেত্রে। বাক্যস্থিত একটা শব্দের সাথে অন্য শব্দের যোগ সাধনের জন্য শব্দের সাথে যে সকল বর্ণ যোগ করা হয় তাকেই বিভক্তি বলে। আর বিভক্তি মূলত কারকে ব্যবহৃত হয়। কারক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। কাকনিন্দা শব্দটির অর্থ কী? কাকনিন্দা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিন্দা। কাকনিন্দা মূলত একটি বিশেষ্য পদ, যার অর্থ হচ্ছে কাকের ন্যায় পাতলা বা সতর্ক ঘুম, এবং এই বাগধারাটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিন্দা। অন্যদিকে ঘুমের ভান বোঝায় কপট নিন্দা দ্বারা। কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দ হচ্ছে গোলাপ। যে শব্দকে বিশ্লেষণ করলে বা অন্য কোনো শব্দ পাওয়া যায় না তাকে বলা হয় মৌলিক শব্দ। যেমন গোলাপ, নাক, লাল, তিন। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলনকে এক কথায় কি বলে? দিনের আলো সন্ধ্যার আলোর মিলনকে গোধূলি বলে। যেমন আলো ও ছায়ার মিলনকে আলো ছায়া বলে। দিনের অন্ত ও রাতের আরম্ভকে সন্ধ্যাকাল বলে। দিনের শেষ ভাগকে সায়াহ্ন বলে এবং দিনের পূর্ব ভাগকে বলা হয় পূর্বাহ্ন। দিনের শেষ ভাগকে বলা হয় মধ্যাহ্ন এবং দিনের অপেরো ভাগকে বলা হয় অপরাহ্ন। নিচের কোন বানানটি হচ্ছে শুদ্ধ? এখানে শুদ্ধ বানানটি হচ্ছে নিশীথিনী।